কুমিল্লার মুরাদনগরে ঘরের দরজা ভেঙে এক হিন্দু নারী ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। সরকারের বিভিন্ন স্তরের দায়িত্বশীল ব্যক্তিদের থেকে শুরু করে দেশের প্রধান রাজনৈতিক দলগুলো নড়েচড়ে বসেছে এবং বক্তব্য বিবৃতির মাধ্যমে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে ঘটনাটি। দেশের বিভিন্ন স্থানে ধর্ষকের বিচার দাবিতে বিক্ষোভ প্রদর্শনের ঘটনাও উঠে এসেছে গণমাধ্যমের খবরে। দেশজুড়ে তুমুল আলোচনা সমালোচনা ও তীব্র প্রতিক্রিয়ার ফলে নড়ে বসেছে প্রশাসন। ফলে এই ঘটনার প্রধান ও একমাত্র অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে দ্রুত সময়ে গ্রেফতার করেছে পুলিশ। রোববার ২৯ জুন এই ঘটনার সরেজমিন তদন্তের পর ফেস দ্য পিপলের হাতে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। ঘটনার শুরু হয় ২৬ জুন রাতে কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুর ইউনিয়নের পাঁচকিত্তা গ্রামে। বসতঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের অভিযোগ ওঠে স্থানীয় আওয়ামী লীগ কর্মী মোহাম্মদ ফজর আলীর বিরুদ্ধে।
ঘটনাটা হয়েছে, ওই ছেলে আছে, ছেলেরে এলাকার লোকেরা ধরছে, তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে যে মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে।
স্থানীয়রা জানান, ওই হিন্দু নারীর স্বামী প্রবাসে থাকেন এবং তাদের দুটি সন্তান রয়েছে। ওই নারী ফেস দ্য পিপলকে জানান, অভিযুক্ত ফজর আলী তার পূর্ব পরিচিত।
মানে এমনি ডাকা ডাকি কি, মানে ভাই ডাকি কি, এমনি আঙ্গ কোনো রক্তের না না কিছু না আত্মীয় না
প্রতিবেশী।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, ভুক্তভোগী নারীর সঙ্গে অভিযুক্ত ফজর আলীর ছোট ভাই শাহপরানের আগে থেকেই পরকীয়ার সম্পর্ক ছিল। তবে ভুক্তভোগীর মা ঘটনার মূল অভিযুক্ত ফজর আলীর কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিলেন।
হ্যাঁ, মানে মনে করেন হাতে আমরা টাকা দাঁড়ানছি, তা টাকা বিষয়ে আমার লাগে যোগাযোগ ছিল, ফোন দিত টাকা লাগবে, ঠিক আছে।
সেই টাকা পরিশোধকে কেন্দ্র করে ভুক্তভোগী নারী ও ফজর আলীর মধ্যে মোবাইল নম্বরের আদান প্রদান হয় এবং সেখান থেকেই পরকীয়ার সম্পর্ক গড়ে ওঠে। অপরদিকে সম্পর্কে ভাটা পড়ে ছোট ভাই শাহপরানের সঙ্গে। ফেস দ্য পিপলের হাতে আসা এক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানা যায়, শাহপরান বিষয়টি জানার পর থেকেই নিজের লোকজন নিয়ে বড় ভাই ফজর আলীর গতিবিধি কঠোরভাবে পর্যবেক্ষণ করতে থাকেন। সূত্র জানায়, ঘটনার দিন বৃহস্পতিবার রাতে ফজর আলী ওই নারীর ঘরে অবস্থানকালে শাহপরান তার লোকজন নিয়ে সেখানে ঢুকে পড়ে। ওই নারী ও তার বাবা ফেস দ্য পিপলকে জানান, শাহপরান লোকজন নিয়ে ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকে ফজর আলী ও ওই নারীকে প্রচণ্ড মারধর করেন।
ঘরতে দরজা ভাঙা আইয়া দেখি, চারিদিকে গিয়ে দেখি কি মানুষের ঘরের মধ্যে দিবাইলের মারছে, পোলাটারও মারছে।
পোলাটা কি এটা? ফজর আলী।
হজরে।
তার সাথে কেউ ছিল না, শুধু হ্যাঁ একলা ছিল আর আমি আসলাম ঘর। পরে অত্যাচার করা মানুষ করছেন, কাপড় চোপড় সরাইলাম না। পরে 2 থেকে 5-6 জন মানুষ ঘর গেছে কি, যার পরে হ্যাঁ মারছে, আমারও মারছে।
তাতে ফজর আলী গুরুতর আহত হন বলে জানা গেছে। স্থানীয়রা জানান, এ সময় তাদের উভয়কে ঘরের মধ্যে আপত্তিকর অবস্থায় পাওয়া গেলে কয়েকজন ব্যক্তি তাদের বিবস্ত্র অবস্থায় ভিডিও ধারণ করে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়।
ধরছে, তারা বলছে যে তাকে অপকর্মের সাথে পাইছে, বাইরে যে মেয়ে ছেলেকে মারধর করছে, মেয়েরও ধরছে, এটা ফেসবুকে আপলোড করছে।
জানা গেছে, মারধরে আহত ফজর আলীকে প্রথমে কুমিল্লা ও পরবর্তীতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে ঘটনার পরদিন ফজর আলীকে প্রধান ও একমাত্র আসামি করে কুমিল্লার মুরাদনগর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন ওই নারী। পরে অভিযান চালিয়ে রাজধানীর সায়দাবাদ এলাকা থেকে ফজর আলীকে গ্রেফতার করা হয় এবং অশালীন ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে কুমিল্লার বিভিন্ন স্থান থেকে মোহাম্মদ আলী সুমন, অনিক, রমজান ও বাবুকে গ্রেফতার করে পুলিশ। প্রাপ্ত গোয়েন্দা তথ্য ও স্থানীয়দের দাবি অনুযায়ী ওই নারী ও ফজর আলী পরকীয়ায় লিপ্ত ছিলেন। এ বিষয়ে উভয়ের পরিবারও আগে থেকেই অবগত ছিলেন।
ওই টাকাটার বিষয়ে ফোন করলে তুই যাইতো, আর টাকা যদি কইছি যে বলছে টাকা যদি আইছে তো টাকা গিয়ে আনছে, আর হ্যাঁ কোনো ইয়া না। এই টাকা এলে হেরা বাইরা বাইরা এই একটা বিবাদ আবার একটা কাজে লাগছে, কাজে লেগে হারা এই আমার দেখে নিচ্ছে। আমি মায়ের বাড়ি গেছি গা, তো মায়ের বাড়ি গেছি গা নি, তুই আমার দিয়ে চাইয়া মোবাইল এই হাজারে বাইয়া কাইরা নিচ্ছি, কিন্তু আমার জালে গিয়ে ধরছে, কিরে তুই এত সাহস কা মোবাইল আইয়াস কাইরা নিতে গা।
শুধু ফজর আলী নয়, তার পূর্বে তার ছোট ভাই শাহ পরাণের সঙ্গেও একই রকম সম্পর্কে জড়িত থাকার অভিযোগ স্থানীয়দের। তবে এই অভিযোগ অস্বীকার করে ওই নারী ফেস দ্য পিপলকে বলেন,
না না, ওই অন্ধটা দেখতে একটা অন্ধ মাইয়া
না না, এই সময় কোনো সন্দেহ একটা প্রতিবন্ধী আমার বোন আছে, ওর মায়া আঙ্গরে এমন করে চাল ডাল এলে দিত, বাড়িতে আসতো।
মানুষ সঙ্গে সন্দেহ
হ্যাঁ হ্যাঁ, এই মানুষের সন্দেহ করে যে আমার লাগে হ্যাঁ যোগাযোগ সম্পর্ক আছে।
পরকীয়ার সম্পর্ক অস্বীকার করলেও অভিযোগ রয়েছে, ধর্ষণ মামলা দায়েরের পর শুক্রবার তাকে ডাক্তারি পরীক্ষার জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে তিনি পরীক্ষা না করেই হাসপাতাল থেকে ফিরে আসেন। অন্য এক সূত্রে মুরাদনগর থানার ওসির বরাত দিয়ে বলা হয়, তিনি বলেন, আমরা ধর্ষণ মামলা নিয়ে কাজ করছি, তবে পরকীয়ার কোনো তথ্য আমাদের হাতে নেই। এদিকে হঠাৎ করেই ঘটনার মোড় ঘুরে যায় যখন ভুক্তভোগী নারী নিজেই জানান তিনি মামলা তুলে নিতে চান।
মামলা তুলে নেবেন নাকি?
কইছিলাম তো তুলে নেওয়ার জন্য
কেন নেবেন?
নিতাম, কইছিলাম দেশ ভালো জন্য,
কার ভালোর জন্য?
সবার।
ধন্যবাদ যেমন ভালো থাকে।
সবার বলতে এই বিষয় কি কেউ আপনাদেরকে হুমকি ধুমকি দিচ্ছে?
না।
পরকীয়া সম্পর্ক অস্বীকার করলেও মামলা তুলে নেওয়ার ঘোষণার পর জনমনে এখন প্রবল সন্দেহের সৃষ্টি হয়েছে। যদি কোনো সম্পর্ক নাই থাকে তাহলে মামলা কেন তুলতে চান, এমন প্রশ্ন করলে তিনি বলেন,
বিচার চাই কি আমার তো মান সম্মান গেছে, এর জন্য।